এই ঠাকুরটার দাম শুরু হচ্ছে মাত্র দশ টাকা থেকে। Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি কলকাতার দ্বিতীয় বৃহত্তম কুমারটুলি মানিকতলা কুমারটুলিতে। সামনেই আসছে রথযাত্রা, আগামী সাতই জুলাই হচ্ছে রথযাত্রা। আমাদের কলকাতায় রথযাত্রার জন্য ছোট ছোট ছাঁচের জগন্নাথ ঠাকুর, তারপরে ছোট যে রথগুলো হয় সেগুলো কিন্তু এই মানিকতলায় এখন প্রচুর তৈরি হচ্ছে। একদম জোর কদমে কাজ চলছে। আগামী সাত তারিখে এই রথ সব এখান থেকে পাইকারি যাচ্ছে বিভিন্ন দোকানে, বিভিন্ন জায়গায়। তো এখানে যে রথ তার দাম কীরকম এবং কীরকম কি তৈরি হচ্ছে আমি তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। আমি অলরেডি চলে এসেছি এখন মানিকতলা কুমারটুলিতে এবং তোমাদেরকে পুরোটা দেখাই, তোমরা দেখো। এখন তোমাদেরকে মানিকতলা কুমারটুলির ভারতী শিল্পালয় পাঁচ নম্বর স্টলের কিছু জগন্নাথ ঠাকুর দেখাচ্ছি। এখানে পাঁচ ছটা ডিজাইন আছে। প্রথমের এইটা হচ্ছে রথের মধ্যে আছে, ঘোড়া মানে রথটাকে টেনে নিয়ে যাচ্ছে। আর এগুলো সব একসাথে, মানে এক চালার বলতে পারো। এগুলো সব ছাঁচের ছোট জগন্নাথ ঠাকুর। তো এই যে এখানে দেখতে পাচ্ছ সব রথ কিন্তু এইখান থেকে বিভিন্ন মার্কেটে ডেলিভারি যাচ্ছে, সব এখন গাড়িতে লোড হচ্ছে, প্রচুর রথ তৈরি হচ্ছে। আমি একে একে পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে। এখন আমরা চলে এসেছি বারো নম্বর স্টলে। আর এখানে কিন্তু শুধুই এখন রথ তৈরি হচ্ছে, প্রচুর রথ তৈরি হচ্ছে, বিভিন্ন রকম কালারের, বিভিন্ন রকম সাইজের, বিভিন্ন রকমের ডিজাইনের। এই যে স্টলটা দেখতে পাচ্ছ এখানটায়, এখানটায় শুধু হচ্ছে ব্লু কালার এবং এইগুলো দিয়ে তৈরি হচ্ছে। এইগুলোর উপরে রঙিন পেপার মেরে সব কিন্তু রথ তৈরি হচ্ছে। আর এই যে এখানে সব চাকা লাগানো হচ্ছে এগুলো। আর সেই দিকে আছে হলুদ কালার আছে, আর সেইগুলো পেছনে সেইগুলো হচ্ছে বিভিন্ন রং মিশিয়ে আছে। আর ভেতরেও সব তৈরি হচ্ছে এখন। প্রচুর রথ তৈরি হচ্ছে, একদম জোর কদমে কিন্তু রথ তৈরির কাজ চলছে। আর এখানে সামনের এগুলো সব হলুদ কালার এবং ভেতরে বিভিন্ন রকম কালারের তৈরি হচ্ছে। এইগুলো সব হচ্ছে লাল কালারের তৈরি হচ্ছে এবং এগুলো আছে হলুদ কালার আছে, ভেতরে আরো বিভিন্ন রকমের ডিজাইন আছে, প্রচুর রথ তৈরি হচ্ছে।
আর এই যে দুটো রথ তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে বিভিন্ন কালারের। যেমন পেছনেগুলো আছে শুধু ব্লু আছে, আর এইগুলো হচ্ছে বিভিন্ন কালারের। এই যে যেগুলো আনা হচ্ছে এগুলো সব বিভিন্ন রকম কালারের। তবে এই রথগুলোর হচ্ছে চাকা লাগানোর কাজ চলছে এখন। এই যে চাকাগুলো কিন্তু এখন লাগানো হবে। এখন দেখাচ্ছি তেরো নম্বর স্টল। আর তেরো নম্বর স্টলেও কিন্তু এখন সব রথ তৈরি হচ্ছে। এখন বেশিরভাগ স্টলেই হচ্ছে রথ তৈরি হচ্ছে। এখন তোমাদেরকে মানিকতলা কুমারটুলির পনেরো নম্বর স্টল দেখাচ্ছি, নিগমানন্দ মৃৎ শিল্পালয়। এখানেও হচ্ছে সব রথ তৈরি হচ্ছে। তো ভেতরটা একটু দেখাই তোমাদের। সো গাইস, এখন কিন্তু চলে এসেছি ষোলো নম্বর স্টলে, শিবশক্তি সংঘ। আর এখানে কিন্তু যে রথগুলো তৈরি হচ্ছে, বাকি স্টুডিওতে যে রথগুলো তৈরি হচ্ছে তার থেকে কিন্তু আলাদা। এগুলো কিন্তু কাঠের প্লাউড যে কাঠ সেগুলো দিয়ে কিন্তু তৈরি করা আছে এবং বেশ সুন্দর কিন্তু লাগছে। আর এখন হচ্ছে রং করার কাজ চলছে, লাল সবুজে কালার করা হচ্ছে। এই রথগুলো কিন্তু সব অর্ডার দেওয়া রথ, এরকম কিন্তু রথ সেল হচ্ছে না এখানে। এরকম রথ বানানোর জন্য তোমাদেরকে কিন্তু আগে থেকে অর্ডার দিতে হবে। সবাই চলে এসেছি এখন মানিকতলা কুমারটুলির সতেরো নম্বর স্টলে। তবে এখানে রথের সাথে সাথে কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রার যে ছোট ছাঁচের মূর্তি সেগুলোও কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো এই যে ভেতরে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু রথ সব রেডি করে রাখা আছে। এবার এখান থেকে সব হচ্ছে পাইকারি যাচ্ছে একে একে ম্যাটোরই করে। এবং এখানে আমি তোমাদেরকে কিছু ডিজাইনের জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি আমি দেখাচ্ছি। যেমন এইটা হচ্ছে সব একসাথে আছে, আর এইটা হচ্ছে শাঁখের মধ্যে আছে, এই মাঝখানের এইটা শাঁখের মধ্যে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, বেশ সুন্দর কিন্তু লাগছে। আর এইটা হচ্ছে এক চালার মধ্যে আছে, এগুলো একদম ছোট, সামনেরগুলো একদম ছোট ঠাকুর। আর ওপরেও কিছু আছে, যেমন এইটা হচ্ছে জবা ফুলের মাঝখানে আছে, জবা ফুলের মাঝখানে জগন্নাথ বলরাম সুভদ্রা। আর এইগুলোও বিভিন্ন রকম ডিজাইনের আছে।
চলে এসেছি এখন উনিশ নম্বর স্টলে। এবার কিছু জগন্নাথ ঠাকুর আমি তোমাদেরকে দেখাবো, যেগুলো ছাঁচের ছোট জগন্নাথ ঠাকুর। এই যেখানে কিন্তু সব দেখতে পাচ্ছ লাইন দিয়ে কিন্তু সব জগন্নাথ ঠাকুর রাখা আছে এবং এগুলো কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ এগুলো সব হচ্ছে সিঙ্গেল। যেমন এইটা হচ্ছে জগন্নাথ, এই যে জগন্নাথ, আর এর সেটের আছে বলরাম আছে, এই যে এইটা হচ্ছে বলরাম ঠাকুর যেটা সাদা কালার, আর সুভদ্রা আছে পেছনের দিকে। এইগুলো হচ্ছে সুভদ্রা ঠাকুর, মানে প্রথমে সুভদ্রা রাখা আছে, তারপরে বলরাম আছে, আর এই সামনেটা হচ্ছে সব জগন্নাথ। আর এইগুলো আমি দেখাবো, এইগুলো হচ্ছে একটি নতুন ডিজাইন। এই যে একটা বেদির মধ্যে বসানো আছে, এই ঠাকুরগুলো ভিজে গেছে। আর এই যে ঠাকুরগুলোর দাম সেগুলো আমি একটু তোমাদেরকে জানাই। যেমন এই যে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, এই তিনটে ঠাকুর নিলে মাত্র পঁয়ত্রিশ টাকা, মানে তিনটে ঠাকুর একটা সেট পঁয়ত্রিশ টাকা দাম। আর এই ঠাকুরগুলোর দাম আমি একটু তোমাদেরকে জানাই। এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে মাত্র পঁচিশ টাকার ঠাকুর, তিনটে একসাথে আছে, পঁচিশ টাকা দাম। এবং এর থেকেও কম আছে আমি দেখাচ্ছি। এগুলো সব হচ্ছে একই ধরনের, সব পঁচিশ টাকার ঠাকুর। আর কুড়ি টাকার কুড়ি টাকার যে ঠাকুরগুলো আছে আমি সেগুলো একটু তোমাদেরকে দেখাই। এই যে এই ঠাকুরগুলোর দাম হচ্ছে কুড়ি টাকা, এই যে কুড়ি টাকার ঠাকুর। এখন আমার হাতে যে ঠাকুরটা দেখতে পাচ্ছ জগন্নাথ বলরাম সুভদ্রা, এই ঠাকুরটার দাম শুরু হচ্ছে মাত্র দশ টাকা থেকে। আর ঠাকুরের যে সাইজ সেটা আমি হাতে ধরে আছি, সেটা দেখেই বুঝতে পারছো মাত্র দশ টাকার ঠাকুর। আর এটা হচ্ছে মানিকতলা কুমারটুলির সতেরো নম্বর স্টলে। তো দশ টাকা থেকে ঠাকুর শুরু হচ্ছে এবং ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ প্রচুর ঠাকুর আছে। তোমরা চলে আসো মানিকতলা কুমারটুলিতে, সব থেকে কম দামে তোমরা পেয়ে যাবে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি। তার সাথে সাথে যে রথগুলো আমি দেখালাম সেগুলোও কিন্তু তোমরা কিনতে পারবে। মোট কথা রথ ঠাকুর একসাথে তোমরা কিনে নিয়ে বাড়ি যেতে পারবে। চলে এসেছি এখন একুশ নম্বর স্টলে। এখানে দেখতে পাচ্ছি এখন রথের যে সামগ্রী সেগুলো তৈরি করা হচ্ছে, মানে যে কাঠগুলো দিয়ে তৈরি করা হচ্ছে সেগুলো সমান করে কিন্তু এখন কাটা হচ্ছে। এই যে এই কাঠগুলো দিয়ে হচ্ছে রথ তৈরি হচ্ছে এইরকম। সো গাইস, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি কাঠের কিছু বড় বড় রথ। এই যে এখানে যে রথগুলো তৈরি হচ্ছে এগুলো কিন্তু সব অর্ডার দেওয়া, এবং দেখতে কিন্তু খুবই সুন্দর সব কাঠের রথ, আর বিভিন্ন রকমের ডিজাইনের আছে। রথের মধ্যে কিন্তু লাইটও লাগানো আছে এখানে। ও এই যে, আর প্লাউডের মধ্যে হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে পিকচার্স, আর ওপরে এই যে লাইট লাগানো আছে, লাইট জ্বলছে।
আচ্ছা, তোমাদের একদম যে ছোট রথগুলো আমি তোমাদেরকে দেখাই, এগুলোর দাম হচ্ছে সাড়ে চারশো টাকা। এখানেই হচ্ছে ঠাকুর আছে, জগন্নাথ বলরাম সুভদ্রার পিকচার্স আছে, এবং এই যে রথের যে ডিজাইন সেটা কিন্তু খুব সুন্দর, সাড়ে চারশো টাকা। এবং সাড়ে সাতশো টাকার যে রথগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এগুলো আমি একটু আগেই দেখালাম যে লাইট জ্বলছে, এই যে ভেতরে লাইট জ্বলছে, ঠাকুর আছে এবং পুরোটাই কিন্তু কাঠের, একদম অনেকটাই ভারী রথ। আর এগুলোর দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা মাত্র। সো গাইস, তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিও করতে করতে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, এখন সাতটা বাজে। তো যাই হোক, তোমাদেরকে আমি দেখালাম কিন্তু মানিকতলা কুমারটুলির ছোট ছাঁচের জগন্নাথ ঠাকুর রথ, ছোট থেকে বড় সব রকমের রথ কীরকম তৈরি হচ্ছে, কীরকম কী দাম, সব রকম কিন্তু জানালাম। অন্যান্য যে মার্কেট, মার্কেটে যে রথ ঠাকুর বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু খুবই বেশি দাম। তোমরা যদি কম দামে ঠাকুর, জগন্নাথ ঠাকুর বা রথ কিনতে চাও তাহলে অবশ্যই তোমরা এই মানিকতলা কুমারটুলিতে চলে আসো। এখানে কিন্তু খুব কম দামে রথ ঠাকুর বিক্রি হচ্ছে। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে, আর এই ধরনের ভিডিও পেতে বা এর থেকে ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।